জীবনে কোনোদিন এরকম খাইছেন কাঁচা মরিচের ভর্তা? সো আসুন আপনাদেরকে দেখাবো আপনাদের আজকে আমি এরকম কাঁচা মরিচের ভর্তা। ইনশাল্লাহ এটা যদি আপনারা একবার খান বারবার খেতে চাবেন। তো আসুন কী কী উপকরণ নিচ্ছি সেটা দেখাচ্ছি। আমি এখানে কাঁচা মরিচ নিচ্ছি, কয়েক কোয়া রসুন আর হলো কার পেঁয়াজ নিচ্ছি অল্প কিছু। চলে গেলাম চুলোয়, প্যান বসে দিলাম, দিয়ে আমি এগুলো দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনগুলো, আর দিয়ে দিচ্ছি হলো কার সরিষার তেল। চুলাটাকে ধরে দিলাম, দিয়ে দিব এখন এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে সুন্দরভাবে এটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি একটু এটাকে ভেজে নেব। সাথে আছে হলো কার মেথি। এই মেথিটা দেওয়ার কারণ হলো কার একটা সুন্দর একটা স্মাইল নিয়ে আসবে আপনার এই ভর্তা থেকে। তো আপনাদেরকে আবারও বলতেছি যে আপনারা জীবনের প্রথম একবার হলেও আপনারা এভাবে কাঁচামরিচের ভর্তা খেয়ে থাক খাবেন, তাহলে দেখবেন যে আপনাদের কাছে ইনশাল্লাহ বারবার খেতে ইচ্ছে করবে আপনাদের। তো পেঁয়াজ রসুন এগুলো সুন্দরভাবে কাঁচামরিচটাকে একটু ভেজে নিলাম আমি, দেখতেই পারছেন। এখন চলে যাচ্ছি পাটায়। পাটায় বাটা ভর্তা তো একদমই হান্ড্রেড পারসেন্ট স্বাদ আসবে। তো এখানে আমি একটু নিতে হবে ধনের পাতা। তো পাশে আমি একটু ধনে পাতা কেটে রাখছিলাম, আপনারা চাইলে ধনে পাতা ভাজার সময় কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমি একটু ওখানে না দিয়ে আমি এখানে কাঁচাটা দিচ্ছি, দিয়ে আমি এই ভর্তাটাকে এখন পাটায় সুন্দরভাবে বানাবো। এই ভর্তা কিন্তু আমার এখন দেখা গেছে মাসে একবার আমাদের থাকতেই হচ্ছে। তো মাসে একবার হলেও আমরা কাঁচামরিচের ভর্তা এভাবে আমরা খাবো এখন। তো কাঁচামরিচের ভর্তা দেখতে যেমনটা সুন্দর হয়, গ্রিন কালার, খেতে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট স্বাদ লাগে, আমি বিশেষ করে বলবো। সো আমরা যারা ঝাল খেতে খুব পছন্দ করি তাদের জন্য কিন্তু এই ভর্তাটা একদমই ভালো, খুবই মজাদার একটা ভর্তা। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখতেই পারছেন আমি এটাকে কিন্তু সুন্দরভাবে কিভাবে আমি এটাকে রেডি করে নিচ্ছি সেটাকে একদম আপনারা ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু তেমন একটা সময় লাগে না, অল্প সময়ে কিন্তু আপনারা করবেন। আর এখানে যে তেমন একটা উপকরণ লাগে তাও কিন্তু না, আপনারা সামান্য চার পাঁচটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এরকম ঝাল কাঁচামরিচের ভর্তা খেতে পারতেছেন বাসায়। তো এখন আমার ভর্তাটা দেখতেই পারছেন পাটায় কিন্তু বেটে নিচ্ছি আমি, মোটামুটি আমার বাটা হয়ে যাচ্ছে সুন্দরভাবে। আর এটা তো একটু ঝাল হবে, হাতটা ডাইরেক্টলি যদি আপনারা ভরেন হয়তো বা হাতটা চোখে মুখে যখন ভরবে ইয়া করবে তখন কিন্তু আপনাদের চোখে মুখে একটু জ্বলবে। তার জন্য করে আমি এখানে দেখতেই পাচ্ছেন এটাকে ভর্তাটাকে আমি সুন্দরভাবে ইয়ে করার জন্য আমার একটা এখানে কাঠির মতো আছে, তো আমি ওটা দিয়ে সুন্দরভাবে আমি এটাকে ভর্তাগুলো মুছে নিয়ে নিই পাটা থেকে। তো মাঝে মাঝে যে দেখেন আমি দেখাচ্ছি যে ওইরকম একটা বানিয়ে রাখবেন আপনারা, প্লাস্টিকের হোক কিংবা টিনের হোক কিংবা ইয়েতে টিনেরও বানিয়ে নিতে পারেন আপনারা। গ্রামে যারা যে টিনের যে অনেক কিছু হাঙ্গারি ভাঙ্গারি আসে তাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন এরকম একটা ছোট করে কেটে, কিংবা আপনারা নিজেরাও পারেন এরকম কেটে, তাহলে আপনাদের হাত জ্বলবে না। এটাতে খুবই সুবিধা হলো। তো হয়ে গেল আমার ভর্তা বানানো। এখন দেখাবো আপনাদেরকে পরিবেশন করে। সো পরিবেশনটা আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বাসায় ভালো লাগলে আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।